Good morning everyone. আজ সকাল সকাল শুটকি রান্না দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো, এই শুটকিটা আমি আনিয়েছিলাম, ধরো 1 উইকের মতো হয়ে যাবে। তো রান্না করব করব ভেবে ভেবে আর হচ্ছিল না। আজকে ভাবলাম না, এটা করেই নিই, না হলে নষ্ট হয়ে যাবে। দেখি, কয়েকদিন তো ঘরে থাকলো, ভালো আছে নাকি রান্না করে। তো তোমরা খাও নাকি এই শুটকিটা? এটাকে আমি ইচা শুটকি বলি। এই যে দেখো, ইচা শুটকি একটু গরম জলে আমি এটাকে এখন অল্প গরম জলে ধুয়ে নেব। বাস, গ্যাসটা অফ করে দেব। তো অল্পক্ষণ, বেশি গরম করি নাই, অল্পক্ষণ গরম জলে থাকলে, কয়েকদিন ঘরে রয়েছে তো একটা আমার কাছে একটা কেমন জানি একটা গন্ধর মতো লাগছে, তো একটু গরম জলে রাখলে ওই যে শুটকির যে একটা বালি বালি ভাবটা থাকে ওইটাও চলে যাবে। আর অল্পক্ষণ ইয়ে থাকলে, ভিজানো থাকলে ওই যে শুটকিগুলো একটু ফুলে ফুলে উঠবে, একদম মাছের মতো লাগবে দেখতে। ইচা মাছ যেমন থাকে না, এইভাবে লাগবে দেখতে। তো এখন আমি শুটকির যে মশলাটা একটু রেডি করে নিই। একটা পেঁয়াজ আর 2-3 কোয়া রসুনের মতো দেবো। চলো আমি রেডি করে নিই। কি? দেখো, আমি ওই একটাই পেঁয়াজ দেব আর এই কয়েকটা রসুন, বাস। বেশি পেঁয়াজ রসুন দিলে না, একটা দেই, কোনো সময় দুটা পেঁয়াজও দেই, রসুন দেই, শুটকি বুঝে দেই। আর একটু গরম পড়েছে না, একটু হালকা পাতলা হলে ভালো লাগে। তো আমি একটাই পেঁয়াজ দেবো আর এই কয়টা রসুন কোয়া, ঠিক আছে? তো এটা আমি একটু কুচি করে নেই, রসুনগুলোও কুচি করে নেই, ঠিক আছে? তো দেখো, ও রসুনগুলো কুচি কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ যে বললাম ওইটাও কুচি করে নিয়েছি। আর এখানে আমি অল্প হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? তো দেখো, বলছিলাম না শুটকিটা যত সময় যাবে ফুলে ফুলে যাবে। দেখো, পুরো একদম মাছের মতো কি সুন্দর হয়ে বেরোচ্ছে। এখন জল থেকে তুলে আমি ঠান্ডা জল দিয়ে ভালো মতো ধুয়ে নেব। এই দেখো, তো আজকে আমি শুটকিটা মুখি দিয়ে করব। আমি এটা বেশিরভাগই আমি যখনই করি, আমি এটা কোনোদিনও মুখি দিয়ে করি নাই। আমি এটা করেছি আলু কুচি কুচি করে, ইচা মাছ যেভাবে করে, একদম শুকনা শুকনা করে পেঁয়াজ টেয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলুকে কুচি কুচি করে শুধু আলু দিয়েই করেছি আমি। এটা ভালোই লাগে, ওইটা বেশি ভালো লাগে। দেখি আজকে মুখি দিয়ে কেমন লাগে। মুখি দিয়ে আমি কোনোদিনও করি নাই, মুখি দিয়ে শুটকি রান্না করেছি, কিন্তু এই ইচা শুটকিটা আমি কোনোদিনও করি নাই। তো তো দেখি আজকে কেমন লাগে খেতে, তো আপনাদের সাথেও শেয়ার করব অবশ্যই। তো সঙ্গে থাকুন, আমি এটা ভালো মতো ধুয়ে নেই, তারপরে আবার আসছি। তো দেখো, আমি ওইদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো এখনও গরম হয় নাই, গরম হতে থাকুক। আর আমার এইদিকে শুটকি মাছটাও ভালো করে ফ্রেশ করে নিয়েছি, একদম কোনো বালু টালু কিছু নাই, আমি খুব ভালো মতো করেছি। আর ওই যে একটা বলেছিলাম স্মেলের মতো, ওইটাও চলে গেছে। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি শুটকিটা যে ভালো মতো ধুয়ে রেখেছি, ভালো করেই ক্লিন করে নিয়েছি, এইটা একটু আমি আগে একটু ভেজে নেব তেলে, ঠিক আছে? আজকে তেলটা মনে হয় একটু বেশি হয়ে গেছে শুটকির তুলনায়। আমি শুটকি রান্না করলে আরও কম তেল দিই, যাই হোক দিয়ে দিয়েছি, এখন আর তুলবো না, এটাতেই করে নেব। তো দেখো, এই যে রসুন আর পেঁয়াজটা আমি আগে দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে আমি শুটকিটা দিয়ে দেবো। শুটকিটা আমি অল্পক্ষণ একটু ভেজে নেব পেঁয়াজের সাথে, তারপরে আমি শর্টকাটই করে নেব আজকে, ইয়ে করে নেব। এই মুখিগুলাকে আমি একটু বয়েল করে খোসা ছাড়িয়ে রেখেছি, ওইগুলা দিয়ে দেব, দিয়ে একসঙ্গে ইয়ে করে দিয়ে দেবো। কারণ আজকে আমার রান্নাঘরে আসতেও লেট হয়েছে, রান্না শুরুও করেছি, এখন তো হাজব্যান্ড যাওয়ার টাইম হয়ে গেছে কাজে, তো তার জন্য আজকে লেট করবো না। না হলে আমি করতাম কীরকম, শুটকিটাকে একটু ফ্রাই করে আগে নামিয়ে তারপরে পেঁয়াজটাকে এরকম দিয়ে আমি মুখি দিয়ে মশলা কষিয়ে দেন লাস্টে আমি শুটকিটা ছেড়ে দিতাম। তো আজকে এইভাবে করব না, আজকে আমি এই পেঁয়াজের মধ্যেই শুটকিটাকে ফ্রাই করে নেব, ঠিক আছে? তো দেখো, শুটকিটা আমি এখন দিয়ে দেব। অল্প অল্প ভাজা ভাজা হয়ে গেলেই আমি মুখিগুলোও দিয়ে দেব। দেখি আজকে এই শর্টকাট পদ্ধতিতে রান্না করে কেমন লাগে। যদি ভালো লাগে বা টেস্টি হয়, তাইলে আমি ভিডিওটা শেয়ার করব, না হলে আমি শেয়ার করব না। এখন আমি অল্প একটু মশলার জলটা দেব, অল্প দেব, বাকিগুলো মুখি যখন দেব তখন দেব, ঠিক আছে? তো এটা অল্পক্ষণ আমি একটু ফ্রাই করে নিই।
তো দেখো, শুটকিটা প্রায় লাল লাল হয়ে এসেছে, তার মানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মুখি দিয়ে দেব। দিয়ে তারপর ওইটা, এই মশলার জলটাও দিয়ে দেবো। তো মুখিগুলো আমি দিয়ে দিই। আমি ভিডিওর মধ্যেই বলে রাখছি, যদি আমার খেয়ে ভালো লাগে তাইলে শেয়ার করব। আজকে কাঁচা লঙ্কা একদমই নাই ঘরে, তাই গুঁড়া লঙ্কাটা আমি একটু বেশি করে দিয়েছি। এইভাবে কোনোদিনও হয় না আমাদের ঘরে, কাঁচা লঙ্কা পুরো খালি আছে কয়টা, এই যে দুটোর মতো আছে। তো এই কাঁচা লঙ্কাগুলো বেশি ঝালও হবে না, দেখেই বোঝা যাচ্ছে, তাই গুঁড়া লঙ্কা আজকে একটু বেশি করে দিয়েছি। অল্প একটু উষ্ণ গরম জল দেব ঝোলে আমি, যাতে তাড়াতাড়ি হয়েও যায়। আর তরকারিতে একটু আমি গরম জল দিই সবসময়। তো অল্পক্ষণ সুইচ দিয়ে রাখলাম, একটু অল্প গরম হলেই আমি অফ করে দেবো। তো জল আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম। জানি না কেমন হবে এটা, বললাম না প্রথমে আমি ফার্স্ট এরকম করছি মুখি দিয়ে শুটকিটা। যদি দেখো আমি শেয়ার করেছি তো ভাববে খুব ভালো, আমার ভালো লেগেছে। আর যদি আমার কাছে ভালো না লাগে তাহলে শেয়ার করব না, ঠিক আছে? তো রেডি আমার হয়ে গেছে তরকারিটা। ঠিক আছে, টাটা। দেখি খেয়ে কেমন হয়েছে। আজকে পর্যন্ত এতটুকু। দুপুরে আমি আরেকটা রেসিপি শেয়ার করব, একটা মজাদার রেসিপি, যেটা আমার শাশুড়ি করবেন রান্না। ঠিক আছে, চলো, টাটা।